আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি স্প্রিং রোল। তার জন্য একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে একটা ডিম ভেঙেছি, তার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচ দিয়ে ডিম ভুজিয়া করে নিয়েছি। তারপর ওটাকে সাইডে সরিয়ে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে 1 মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তারপর লম্বা লম্বা করে কেটে রাখা গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে সামান্য লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে হাই ফ্লেমে আবারও 2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর সয়া সস 1 চামচ আর টমেটো কেচাপ 1 চামচ দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে সাইডে রেখে দেব। এবার অন্য সাইডে হাফ বাটি ময়দা, সামান্য ধনিয়া পাতা কুচি, সামান্য চিলি ফ্লেক্স দিয়ে অল্প একটু পানি দিয়ে গুলে নিয়েছি। এবার 5টা ব্রেড নিয়েছি, চারপাশের ব্রাউন কালারগুলো কেটে দিয়েছি। এবার ব্রেডটাকে একটু হালকা করে বেলে নিয়েছি। তারপর যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দিয়েছি আর ব্রেডের চারপাশটা একটু পানি লাগিয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে আটকে যায়। পুর দেওয়ার পর এটাকে রোল করে নেব। এইভাবে আমি 5টা ব্রেড কি রেডি করে নিয়েছিলাম। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে রোলগুলোকে ময়দার গোলার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তেল থেকে তুলে নিয়ে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দেবো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।